ডাক পড়েছে, তাদের উচ্ছেদে নেমেছে। কারণ কি? এর পিছনে রাজনৈতিক কারণ আছে। কারণ হঠাৎ তেরো বছর পর কেন মনে হলো তার? এতদিন তৃণমূল তোলাবাজি করে টাকা খেয়ে হকারদের বসিয়েছে, আর আজকে যখন গোটা পশ্চিম বাংলায় লোকসভার ভোটে শহরাঞ্চলে তৃণমূলের ভরাডুবি ঘটেছে, তখন তার রাগটা এসে পড়ছে গরিব মেহনতি মানুষ যারা সৎ পথে রোজগার করে খাওয়ার চেষ্টা করছে। আমাদের বক্তব্য পরিষ্কার যে রাস্তা প্রসারিত করতে হবে, কিন্তু এতদিন ধরে যারা বসেছিলেন, কাজ কাজ করে খাচ্ছিলেন হকারি করে, তাহলে তাদের সাথে কোনো আলাপ আলোচনা না করে একতরফা ভাবে বুলডোজার নামিয়ে তাদেরকে গুঁড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, তৃণমূলের যে রাজনৈতিক কৌশল, আবার পুনরায় তোলাবাজির দিকে যেতে চাইছে। বন্ধুগণ, memari তে আমরা যারা বাস করি, আমরা সাধারণ মানুষের কাছে বলতে চাই, আজকে পিডাব্লিউডির ধারে লক্ষ লক্ষ টাকা নিয়ে তৃণমূল লোক বসিয়ে দিচ্ছে। আজকে ইরিগেশন নেভিগেশনের ক্যানেলের বাঁধে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারা বসাচ্ছে। এতদিন তোলাবাজি করলো, আর আজকে বুলডোজার দিয়ে সেই মানুষের ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা বলছি এটা অমানবিক, অগণতান্ত্রিক। পুনরায় আবার সেইখানে তোলাবাজি করে নতুন করে টাকা কামানোর একটা ধান্দা করতে চাইছে তৃণমূল। তাই এর বিরুদ্ধে সমস্ত মানুষ সরব হয়। রাস্তা প্রসারিত করতে হবে, ঠিক আছে, যে কতটা দূরে সরে যেতে হবে সেটা আলাপ আলোচনা করে, যারা হকার আছেন তাদের সাথে আলাপ আলোচনা করে প্রশাসন ব্যবস্থা নিয়ে, যেখানে রাস্তা সরু হয়তো সবাইকে সরে যেতে হতে পারে, তাহলে তাদের সাথে কথা বলে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা, বিকল্প আয়ের ব্যবস্থা করা, কোথায় তারা তারা ব্যবসা করে খেতে পারে সেই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এসব না করে গোটা রাজ্য জুড়ে যেভাবে অমানবিকভাবে অগণতান্ত্রিকভাবে হকার উচ্ছেদের নামে বুলডোজার রাজনীতিকে পশ্চিম বাংলায় আমদানি করছে তৃণমূল, আমরা তার তীব্র বিরোধিতা করছি, তীব্র প্রতিবাদ করছি। সিআইটিইউর পক্ষ থেকে আমরা সমস্ত মানুষকে বলবো যে রাস্তা প্রসারিত হোক, কিন্তু তৃণমূলের তোলাবাজিকেও বন্ধ করতে হবে। রাস্তাকে প্রসারিত করতে গিয়ে যদি তৃণমূলের তোলাবাজি চরম পর্যায়ে পৌঁছে যায় আবার, সেটা আমাদের দেখার কর্তব্য। তাই মানুষের কাছে আমাদের আবেদন করব যে যে গরিব মানুষ রোজগার করে খাবার চেষ্টা করছে সৎ পথে, সেই মানুষ তাদের বিকল্প আয়ের ব্যবস্থা না করে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা না করে একতরফা ভাবে বুলডোজার চালিয়ে মানুষের উপর স্টিম রোলার চালানোর যে রাজনীতি গোটা দেশে মোদী সরকার শুরু করেছে, আজকে পশ্চিম বাংলায় দিদি সরকারও সেটাই নামিয়ে আনার চেষ্টা করছে। আমরা গোটা রাজ্যে সিআইটিইউ সমস্ত হকার সহ সাধারণ মানুষের ঐক্য মঞ্চ করে তুলে আমরা তার প্রতিবাদ করতে চাইছি। এটা মনে ভাববেন না যে সিআইটিইউ রাস্তা প্রসারিত করার বিরুদ্ধে।